নমস্কার, কেমন আছেন সবাই? s.k রাইডারের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ ঘুরতে গিয়েছিলাম উদং কালিমাতা আশ্রম। প্রথমে বাইকটাকে পার্ক করে আশ্রমে প্রবেশ করলাম। প্রবেশ করতেই দেখতে পেলাম যে দুপাশে কত সুন্দরভাবে গাছ বসানো আছে। এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির।
মন্দিরের দেওয়ালে নানা রকমের কারুকার্য করা আছে। তারপর আমরা রাধাকৃষ্ণের মূর্তি দর্শন করলাম। এখানে চারটি মন্দির আছে। আর এটা যেটা দেখবেন, এটা হচ্ছে শনি ঠাকুরের মন্দির। আমরা এই রাস্তার পাশ দিয়েই গেলে দেখতে পাবেন শনি ঠাকুরের মন্দির। আজকে শনিবার বলে শনিদেবের পুজো হচ্ছিল। শনিদেবের মূর্তি দর্শন করার জন্য আমরা এগিয়ে গেলাম। দেখলাম বামুন ঠাকুর পুজো করছে। তারপর আমরা একটু মাঠটা ঘুরে দেখছিলাম। দেখতে পেলাম যে কি সুন্দরভাবে ঘাস দিয়ে লেখা আছে উদম কালীমাতা আশ্রম। তার উল্টো দিকেই আছে মহাদেবের মন্দির। এটা হচ্ছে মহাদেবের মন্দির। আমরা মহাদেবের মূর্তি দর্শন করে চলে গেলাম কালী মায়ের মন্দিরে। এটা হচ্ছে কালী মায়ের মন্দির। তারপর আমরা মায়ের মূর্তি দর্শন করলাম। এখানে একটি বাচ্চাদের খেলার মাঠও আছে। এটা হচ্ছে বাচ্চাদের খেলার মাঠ। এখানে অনেক মাছও ছিল, অনেক পাখিও ছিল। আমার সাথে যে দুটো ভাই এসেছিল, ওরাও একটু খেলা করছিল। তারপর আমরা চলে গেলাম নদীর দিকে। এটা হচ্ছে এখানে নদীর ঘাট। এই মন্দিরটা প্রতিদিনই খোলা থাকে। আপনারাও চাইলে এসে ঘুরে দেখতে পারেন।